লক্ষীর ভান্ডার নিয়ে জানুয়ারি থেকে নয়া নিয়ম জারি করলো রাজ্য সরকার। বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা নিয়ে রয়েছে বড় আপডেট। আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার, আর বার্ধক্য ভাতা ও বিধবা ভাতাও জনপ্রিয় প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠনের পর এই দুটি প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা বাড়িয়েছেন, কিন্তু তিনটি প্রকল্পের জন্য মানতে হবে কয়েক কোটি নিয়ম। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে অনেকটা বেড়েছে, উপকৃত সংখ্যা বেড়েছে, পাশাপাশি টাকা পাওয়ার শর্ত অনেক সহজ হয়েছে। বর্তমানে বার্ধক্য ভাতা প্রাপকদের সংখ্যা এক লক্ষ ষোলো হাজার পাঁচশো সাত জন, বিধবা ভাতার প্রাপকদের সংখ্যা রয়েছে সাতাশি হাজার চারশো জন। দুটি প্রকল্পই মহিলাদের মাসে এক হাজার টাকা করে দেয়া হয়। সম্প্রতি জানা যাচ্ছে অনেকেই দুই প্রকল্পের টাকা সঠিকভাবে ঢুকছে না, তবে তাদের জন্য চিন্তার কিছু নেই, কিছু তথ্য জমা করলে সমস্যা দূর হবে। জেলা প্রশাসনের কাছে আপনার লাইফ সার্টিফিকেট জমা দিয়ে আসুন, এছাড়া ব্যাংকে গিয়ে কেওয়াইসি জমা করুন। জানুয়ারি মাসে জমা দিলে চলতি মাসের বকেয়া টাকা পেয়ে যাবেন। এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে বিডিও এবং এসডিও অফিসে যেতে পারেন। সরকারি আধিকারিকরা সঠিকভাবে বুঝিয়ে দেবে কি কি করতে হবে আপনাকে। জানুয়ারি মাস থেকে বদলে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম, তাই চলতি মাসের কতগুলি শর্ত পূরণ করতে হবে, তাহলে টাকার সমস্যা থাকবে না। জয়েন্ট অ্যাকাউন্ট গ্রহণযোগ্য নয়, নাম আর ঠিকানা সঠিক দিতে হবে, আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক, উপজাতির শংসাপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা তিন প্রকল্পের সমস্ত তথ্য ব্যাংক অ্যাকাউন্টে নম্বর দিয়ে ঠিক থাকলে তাহলে টাকার সমস্যা নেই। এবার থেকে যাতে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের নাম সরাসরি বার্ধক্য ভাতার খাতায় চলে যায় তারা ব্যবস্থাও করছে সরকার। লক্ষীর ভান্ডার থেকে শুরু করে একাধিক প্রকল্পের টাকা রাজ্য সরকার মাসের পনেরো দিনের মধ্যে দিয়ে দেয়। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.